के लिए बोलेगी तो रुकेंगे, नहीं तो यहाँ से चला जाएंगे।
একজন সাসপেন্ডেড নেতা কি করে মঞ্চে উঠবে?
বললাম তো, আমাকে কথা বলতে দিন না। আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है, सीएम आती है, आपकी उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके?
ये
सीएम के साथ कोई बात हुई है? सस्पेंड हुए आप या किसी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाब भी नहीं।
লোগোটা দেখো ঠিক করে।
বলছি, আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি কি
লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন, 2 ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর হয়ে যাক, তারপরে রিয়াকশন দেবেন।
হ্যালো,
আপনি কি মঞ্চে উঠবেন? সাসপেন্ড তো।
আমি বলছি তো, বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন তারা অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ
না,
পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি,
করুন।
এটা তো পার্টির মিটিং,
আপনারা যারা বাইরে ঘোরাঘুরি করছেন
পার্টির কিছুতে নেই। পার্টির মিটিং ছিল, পার্টির নেতাকে জিজ্ঞেস করি যে
অতি অবশ্যই প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন।
আমাকে ইনভাইট করেছে অপূর্ব সরকার, সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো।
ববি হাকিম বলছেন দল ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে।
ববিদার কোনো কথার আমি জবাব দিব না।
মাইক হাঁটা দিয়া নিয়ামত শেখ উপস্থিত আছে ওখানে,
যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি কথা হলে কি হয়েছে?
না, আপনার পড়শি বিধায়ক পাশে দাঁড়িয়ে আছে,
তিনি কলকাতায় আজকে ববি হাকিমের সঙ্গে মিটিং।
ববি সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো, ঠিক আছে?
নতুন দল করবেন 22 তারিখে?
হ্যাঁ,
নতুন দল। আপনার পরে ঢুকতে পারবেন না, পরে ঢুকতে পারবেন না।
পরে ঢুকতে পারবেন না এখানে আপনারা।
मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी नहीं लड़ेंगे, जो करना कर लीजिए।
শক্ত করা হচ্ছে, ববি হাকিম বলছে বিজেপি
मैं नया पार्टी बांध चुका रखा है, 22 तारीख में मुर्शिदाबाद में ओपन करूंगा।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাচ্ছি। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगा, समझे?
মাসুদ, ধরা মাসুদ,
যেতে দিন, আমার ক্যামেরাম্যান চলে গেছে, আমার ক্যামেরাম্যান চলে গেছে, প্লিজ যেতে দিন আমাকে।
পিছিয়ে আসবেন না কোনো কিছু?
এসব প্রশ্নের কোনো জবাব আমার কাছে নেই। আপনি কে কি বলবে তার আগাম আমি তার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না।
আর আপনাদের 6 তারিখের জন্য সমস্ত জায়গা কি চিহ্নিত করানো হয়েছে?
বললাম তো, আকাশে হবে না মাটিতেই হবে। আসুন না ওদিন, আসলে পরে আপনারা তো দেখতে পাবেন যে জায়গাতে হবে, জমিতেই হবে, আকাশে তো হয় না এসব জিনিস। তো জমি রেডি আছে কিনা, আজকে 3 তারিখ অতিক্রান্ত, কালকে 4, মধ্যে 5, শনিবার 6। তো কালকে বিকেল 4টের সময় আসেন, বেলডাঙ্গাতে আসেন, আপনাকে জায়গা দেখিয়ে দেবো, ওখানে রসগোল্লা খাইয়ে দেবো। আপনাকেই শুরু করবো রসগোল্লা খাইয়ে জায়গা দেখানোর জন্য। আসুন কাল 4টের সময়।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।